भर दो झोली मेरी या मोहम्मद।
Hello guys, welcome back to my new mini blog. তো আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আর দেখো আমরা রেডি হয়ে গেছি, আর চলে এসেছে বৌদি। হ্যালো। আর আজকে আমাদের এখানে হচ্ছে পীরের উরুস, আর এখানে বোন আছে, আর দাদা বাইরে আছে, ও বাইরে আছে। ওরা এখন মরক কাটি কাটি করছে। আর আমরা দেখো রেডি হয়েছি, আমরা এখন বেরোবো। তো তোমরা আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বাই।
তারপরে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে আসার সময় একটা দোকানে আমরা এখানে চাদর কিনছিলাম। আমার দাদার যেহেতু পীরতলায় চাদরের মানসিক ছিল, ওই জন্য দাদা ব্লু কালারের চাদরটা কিনে নিল। তারপর আমরা দেখো এখানে সবাই মিলে সিন্নি কিনছিলাম। আর এখান থেকে পীরতলাটা আমি দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, আর আমরাও দেখছিলাম, আর আমরাও একটু ভিডিওতে চলে এসেছিলাম যে আমাদেরকে কেমন লাগছে একটু দেখে নিই। তারপর আমরা পীরতলায় চলে আসার পর পীরতলাতেই এই পুকুরটা আছে, এখানে নাকি পা ধুয়ে তারপর পীরতলায় উঠতে হয়। তো এখানে আমরা পা ধুয়ে একটু মাথায় জল ছিটিয়ে নিলাম, তারপরে আমরা ওপরে উঠলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলো।
এই মজমা দেখে ফারিস্তারা কি বলছেন দেখুন। আয়াস কিরামে চলো না নবী।
भर दो झोली मेरी या मोहम्मद।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তারপরে আমরা পীরতলা থেকে সিনি দিয়ে চলে এসেছিলাম নিচে। আর নিচে আসার পরে আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, তারপর আমরা চলে গেছিলাম মেলাতে। আর মেলাতে গিয়ে ফুচকা, ঘুগনি অনেক কিছুই খেয়ে নাগরদোলনা উঠেছিলাম। তো সেখান থেকে আমি আর ভিডিও করতে পারিনি, তো আমি এখানেই ভিডিওটা অফ করে দিচ্ছি। আর আমি শুরু করেছিলাম নেক্সট দিন থেকে আবার ভিডিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেক কিছুই মিক্স হয়ে আছে ভিডিওতে, খিচুড়ি ভিডিও বলতে পারো এক কথায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
The next day.
হচ্ছে পরের দিন সকালবেলা, এখন আমরা ঘুম থেকে উঠতে দেরি করেছি।
আমিও সেই একই জামা পরে আছি, সেই পরের দিন হয়ে গেল, আমি এখন একই জামা পরে আছি।
আর এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে।
আমাদের আজকে থাকার কথা ছিল না গাইস, এদের জন্য।
হুম, মানে ওদেরকে জোর করে রেখে দিয়েছি আমাদের বাড়িতে, ওরা বাড়ি চলে যাচ্ছিল। আর এখন যাচ্ছি ওই বাড়িতে। তো চলো ওই বাড়ি যাই, গিয়ে কথা হবে। আমার মা রান্না করছে। কি রান্না করছো মা?
চিংড়ি মাছের টক, আম দিয়ে।
চিংড়ি মাছের টক করছে আম দিয়ে। আর ওই দেখো ওখানে চিংড়ি মাছ ভাজা, আর এইখানে মাছ, আরও অনেক কিছুই হবে। আর এখানে হচ্ছে বোন, আর এই যে বৌদি বসে আছে।
আর এটা আমরা এখন খাবো। এবার কিন্তু সুন্দর হচ্ছে, জোরে বল,
আমি রান্না করছি। হ্যালো গাইজ, আমি রান্না করছি আজকে মাছ, মাছের ঝোল করছি।
দেখা মাছটা একটু।
এটা কি মাছ আমি জানি না,
কি মাছ জানি না, আমিও জানি না।
আমি যেটা মায়ের কাছে রান্না শিখেছি ওইটা করে দিচ্ছি, খেয়ে নেবে সবাই। ব্যাস।
One eternity later.
তো এখন আমরা ছাদে আছি, আর এখন বয়ফ্রেন্ড বেরিয়েছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে হচ্ছে এখন হচ্ছে সন্ধেবেলা, আর এখন আমরা ভেবেছিলাম যে আজকে মেলা যাবো, কিন্তু আজকে আর মেলা যেতে ইচ্ছে করছে না। আমরা সবাই রেডি হয়েছি, এখন আমরা যাচ্ছি বোদরা। তো চলো বোদরা যাই। আর আজকে মানে কালকে মেলাতে যা ভিড় ছিল, আজকে আমাদের মনে হচ্ছে যে আজকে তার থেকে দ্বিগুণ ভিড় হবে, তার জন্য আজকে আমরা যাব না। তো চলো আমরা বোদরার দিকে যাই, বোদরাতে আমরা বেশ রিল্যাক্সে একটু ঘুরতে পারবো। তো চলো।
গাড়ি মন করলাম।
গাড়ি লাই গো, দাঁড়াও।
আমাদের বোদরা যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ফুচকা খেতে। কিন্তু ওখানে গিয়ে দেখি দুটো দাদা ফুচকা খাচ্ছে, আর সেটাই নাকি ওদের লাস্ট, আর আলু নেই, ওরা খেলেই শেষ। তো ওরা বললো যে ওরা আর খাবে না। তো কাকু বললো আর একটু আলু আছে, তোমরা খাবে তো খেয়ে নাও। তারপর আমরা বললাম ঠিক আছে চলো খেয়ে নিই, দশ টাকার করে খাওয়া হতো। তো আমরা খেতে গিয়ে দেখি বাপরে বাপ, আলুতে এত ঝাল যে আমরা আর খেতে পারছি না। তো ফুচকাটা কোনো রকমে খেয়ে দাদা আবার আইসক্রিম এনে দিল, তো আইসক্রিমটা খেয়ে নিলাম। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এখন মশলা টশলা ছাড়ানো হচ্ছে, কারণ কি রাত্রেবেলা আবার রান্না হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে দেখো আমরা সবাই বসে আছি, দাদা বসে আছে, বৌদি বসে আছে, আর বোন এখানে চুল বাঁধছে, ওরা যাবার জন্য রেডি হচ্ছে, কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি।
ওই জন্য ওরা বের হতে পারছে না। এই দেখো কতটা বৃষ্টি হচ্ছে বাইরে এখন।
উঠবা না, উঠবা।
কি দেখছে তাকিয়ে তাকিয়ে। আবার বৃষ্টি পড়তে লেগেছে, কিন্তু বেরিয়ে পড়েছে দাদারা, কিছু করার নেই। অনেকক্ষণ ওয়েট করলো, তাও বৃষ্টি কমছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতো পর। গেল, আবার বৃষ্টি চলে এলো, আবার বৃষ্টি চলে এসছে, আর ওইখানে জুতো পরছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাকা, চল। দেখো ওরা বাড়ি চলে যাচ্ছে, আমার খুব মন খারাপ হচ্ছে, কিন্তু ওরা থাকবে না। যাও তাহলে। হ্যাঁ বেশ, হ্যাঁ ঠিক আছে, টাটা।